হাই গাইস, আজকে আপনাদের স্ট্রিম অ্যাডস সেট সম্পর্কে কথা বলবো। স্ট্রিম অ্যাডস পূর্ণ করতে ফাইভ ক্রাইটেরিয়া পূর্ণ করতে হয়, আর সেই ফাইভ ক্রাইটেরিয়া কি কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলবো। অ্যাডস ফাইভ ক্রাইটেরিয়ার ভিতরে দেখেন, আমার চারটি ক্রাইটেরিয়া পূর্ণ হয়েছে। আর ফাইভ ক্রাইটেরিয়ার ভিতরে প্রথম ক্রাইটেরিয়া হয়েছে you reside in an eligible country, নির্দিষ্ট একটি দেশ হতে হবে। দুই নম্বর ক্রাইটেরিয়া হয়েছে you follow Facebook content monetization policies, আপনি Facebook content monetization policy follow করতে হবে। তিন নম্বর ক্রাইটেরিয়া হয়েছে your profile has at least five thousand followers, আপনার পেজ বা প্রোফাইল পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হতে হবে। আর চার নম্বর ক্রাইটেরিয়া হয়েছে your eligible videos including on demand, live and previously live have been viewed at least sixty thousand minutes in last sixty days. আপনার ভিডিও লাইভ বা লং ভিডিও মিলে আপনার ষাট দিনের ভিতরে ষাট হাজার মিনিটস ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। পাঁচ নম্বর ক্রাইটেরিয়া হয়েছে you have shared at least five eligible video in the last thirty days that were either on demand, live or previously live. আপনার লং ভিডিও বা ফুল লং ভিডিও বা লাইভ ভিডিও পাঁচটি ভিডিও আপনার তিরিশ দিনের ভিতরে আপলোড দিতে হবে। সো সেটাও আমার কমপ্লিট হয়েছে। এগুলো আপনি পূর্ণ করলেই স্ট্রিম অ্যাডস সেট আপটি কমপ্লিট হয়ে যাবে। সো আপনারা এগুলো পূর্ণ করুন, গাইডলাইন ফলো করে আপনারা ভিডিও আপলোড করতে থাকুন, আপনারা স্ট্রিম অ্যাডস অতি শীঘ্রই সেট আপ করতে পারবেন।